আসসালামু আলাইকুম, আমি ডক্টর মারুফ মোল্লা, চায়নার গংজো থেকে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো চায়নার সবথেকে prestigious scholarship Chinese government scholarship, অথবা আমরা যেটা CSC scholarship নামে জানি। আমি এই ভিডিওটা চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশের পক্ষ থেকে করছি। তো আমরা CSC scholarship সম্পর্কে জানার আগে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই আমার এডুকেশন এক্সপিরিয়েন্স চায়নার। আমি 2011 সালে চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশের মাধ্যমে সিএসসি টাইপ এ স্কলারশিপ পেয়ে চায়নাতে পড়ালেখা করতে আসি। আমি প্রথমেই চায়নার স্বনামধন্য ইউনিভার্সিটি শানদং ইউনিভার্সিটিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে আসি, অথবা আমরা যেটা বলি ফাউন্ডেশন কোর্স। এরপরে আমি 2012 সালে চায়নার অন্যতম আরও একটা রেপুটেড ইউনিভার্সিটি সান ইয়াত-সেন ইউনিভার্সিটিতে এমবিবিএস পড়তে আসি। এর পরবর্তীতে আমি আবার CSC scholarship নিয়ে সান ইয়াত-সেন ইউনিভার্সিটিতে অনকোলজিতে রিসার্চ করি। এর পরবর্তী সময়ে আমি চায়নার সাউথ চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে এমবিএ করি এবং এখন সাউথ চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে আমি এমবিএ সেন্টারের অফ ক্যাম্পাস সুপারভাইজার হিসাবে নিযুক্ত আছি। এর পাশাপাশি আমি চায়নার আরও একটা অন্যতম university Central South University of Forestry and টেকনোলজিতে গেস্ট প্রফেসর হিসাবে নিযুক্ত আছি। আপনার সাথে আজকে শেয়ার করব কেন আসলে চায়নাতে বাংলাদেশি স্টুডেন্টস এত আসতেছে, অথবা চায়না কেন বাংলাদেশি স্টুডেন্টদের জন্য হায়ার এডুকেশনের অন্যতম একটা ডেস্টিনেশন হিসাবে পরিচিত হয়েছে। CSC scholarship কি, স্পেশালি সিএসসি টাইপ এ কি, কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আমরা প্রথমেই আলোচনা করব কেন চায়না বাংলাদেশি স্টুডেন্টের জন্য অন্যতম একটা গন্তব্যস্থল হয়ে উঠেছে তাদের হায়ার স্টাডি করার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটার পিছনে অনেক কারণ রয়েছে। আমি যদি উল্লেখযোগ্য কয়েকটা কারণ বলি তাহলে চলে আসে চায়নার ইকোনমিক ডেভেলপমেন্ট, চায়নার এডুকেশনাল ডেভেলপমেন্ট, চায়নার টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, চায়নার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং গ্রাজুয়েশনের পরে জব প্লেসমেন্ট। আমি যদি শুধু এডুকেশনকে একটু এলাবোরেট করি তাহলে আমরা যদি দেখি যে চায়নার ইউনিভার্সিটিগুলোর যে এডুকেশন কোয়ালিটি, এটা কিন্তু অনেক এগিয়ে গিয়েছে এবং চায়নার অনেক ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিচ্ছে এবং তারা গ্লোবালাইজেশনের দিকে অনেক ফোকাস করতেছে। এর পাশাপাশি চাইনিজ ইউনিভার্সিটিগুলা এখন ইংলিশ টট প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, এর ফলে আপনার যে চাইনিজ ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার এটা কিন্তু থাকছে না। এর পাশাপাশি আমি যদি বলি যে রিসার্চ, চায়নার প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের রিসার্চের জন্য অনেক ফ্যাসিলিটি দিচ্ছে এবং চায়নার প্রত্যেকটা ইউনিভার্সিটির ল্যাব, লাইব্রেরি, ডরমেটরি এবং হালাল ফুডের সুবিধা রয়েছে। এর পাশাপাশি আমরা যদি র্যাঙ্কিং দেখি, আমরা দেখতে পারি যে টপ 1000, টপ 1500-এর ভিতরে চায়নার অনেক ইউনিভার্সিটি রয়েছে। এশিয়ার ভিতরে সবথেকে ভালো র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে চাইনিজ ইউনিভার্সিটি। সবশেষে আমি একটা জিনিস উল্লেখ করতে চাই যে জব প্লেসমেন্ট। আমরা জানি বাংলাদেশ এবং চায়নার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য অনেক ইন্ডাস্ট্রি, অনেক কোম্পানি বাংলাদেশে ইনভেস্ট করতেছেন এবং বাংলাদেশে অনেক প্রজেক্ট করতেছে। এর ফলে আমাদের চায়নাতে আসার যে স্টুডেন্টগুলা গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে, তারাই কিন্তু ওই চাইনিজ কোম্পানিতে অনেক জব পাচ্ছেন। এর ফলে আমাদের স্টুডেন্টদের বেকারত্বের হার অনেক কমে যাচ্ছে। তো আমি মনে করি এই সব কারণ ছাড়াও আরও অন্যান্য কিছু কারণের জন্য চায়নাতে বাংলাদেশি স্টুডেন্ট সংখ্যা র্যাপিড হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা এখন আলোচনা করব চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ অথবা সিএসসি স্কলারশিপটা কি। CSC scholarship হলো চাইনিজ স্কলারশিপ কাউন্সিল দ্বারা গঠিত চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ। এটার কয়েকটা টাইপ আছে, যেমন type A, type B and type C. তো আমরা আজকে কথা বলবো টাইপ এ নিয়ে। সিএসসি টাইপ এটা হলো একটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা চাইনিজ গভর্নমেন্ট বিভিন্ন দেশের গভর্নমেন্টকে দিয়ে থাকে, যেন এই সিএসসি স্কলারশিপের মাধ্যমে ওই দেশের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট চায়নাতে পড়তে আসে। বাংলাদেশি স্টুডেন্টের জন্য চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশি হলো একটা মাত্র মাধ্যম, যার মাধ্যমে আপনারা সিএসসি টাইপ এ অ্যাপ্লাই করতে পারবেন। সিএসসি টাইপ এ আসলে কি কি কভার করে? CSC type A full tuition fees, accommodation fees, medical insurance fee এবং মান্থলি স্টাইপেন্ড কভার করে। এর পাশাপাশি বিমান টিকিটও কভার করে। এর মানে আপনি যখন চায়নাতে একবার আসবেন এবং গ্রাজুয়েশন করার পরে আপনি যখন বাংলাদেশে ফেরত যাবেন, এই দুটা টিকিট কভার করে। আমি যে স্টাইপেন্ডের কথা বলি, ব্যাচেলর ডিগ্রি এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য স্টাইপেন্ড হলো 2500 RMB per month, মাস্টার্সের জন্য 3000 RMB per month এবং পিএইচডির জন্য 3500 RMB per month. তো এইটা হলো সব থেকে প্রেস্টিজিয়াস স্কলারশিপ বাংলাদেশি স্টুডেন্টের জন্য। প্রায় 3 শতাধিক চাইনিজ ইউনিভার্সিটিতে সিএসসি টাইপ এ রয়েছে। এর মানে হলো প্রায় 3 শতাধিক ইউনিভার্সিটিতে সিএসসি টাইপ এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি বিভিন্ন মেজর চুজ করতে পারবেন, যেমন medical field, engineering, business, arts, literature, agriculture and other field, সব ফিল্ডে আপনি চুজ করতে পারবেন। এখন আমরা আলোচনা করব কারা কারা আসলে এলিজিবল এই সিএসসি টাইপ এতে অ্যাপ্লাই করার জন্য। প্রথমেই যারা ব্যাচেলর ডিগ্রি করতে চান তাদের এইজ অবশ্যই 25-এর নিচে হতে হবে এবং আপনাদের হায়ার সেকেন্ডারি আমরা অথবা যেটা বলি এইচএসসি অথবা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। যদি মাস্টার্সের কথা বলি, 35 বছরের নিচে এবং যারা ব্যাচেলার ডিগ্রি পাশ করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। পিএইচডির জন্য 40 বছরের নিচে যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি ল্যাঙ্গুয়েজের কথা বলি, যাদের বয়স 45 বছরের কম তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি আপনি মাস্টার্স অথবা পিএইচডি করে থাকেন সেক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজের জন্য 50 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার গুড হেলথ হতে হবে এবং আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। এইটা হলো বেসিক এলিজিবিলিটি। আমরা এখন আলোচনা করব আপনার সিএসসি টাইপ এ অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। নাম্বার 1, আপনার অবশ্যই সিএসসি টাইপ এর যে অ্যাপ্লিকেশন ফর্ম ওইটা ইংলিশ অথবা চাইনিজে ফিল আপ করতে হবে। নাম্বার 2 হলো আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ 2026 সালের মার্চ 1 তারিখ পর্যন্ত থাকতে হবে। নাম্বার 3 হলো আপনার হাইয়েস্ট একাডেমিক সার্টিফিকেটের নোটারাইজড কপি প্রোভাইড করতে হবে। নাম্বার 4 হলো আপনার হাইয়েস্ট একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রোভাইড করতে হবে। নাম্বার 5, আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। আপনি যদি চাইনিজ মিডিয়ামে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই চাইনিজ প্রফিসিয়েন্সি টেস্ট সার্টিফিকেট অথবা এইচএসকে সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এইটা এইচএসকে সার্টিফিকেট বিভিন্ন ডিগ্রির জন্য বিভিন্ন লেভেল, যেমন ব্যাচেলারের জন্য এইচএসকে 4, মাস্টারের জন্য অনেক সময় এইচএসকে 4 অথবা 5, পিএইচডির জন্য 4 অথবা 5 হয়ে থাকে। এর পাশাপাশি আপনার যদি এইচএসকে 4 না থাকে বাট আপনার এইচএসকে 3 থাকলে তারপর আপনি ফাউন্ডেশন কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনি প্রথম ইয়ার ফাউন্ডেশন, পরের বছর থেকে আপনি ডিগ্রি প্রোগ্রাম শুরু করতে পারবেন। এখন আপনি যদি ইংলিশ টট প্রোগ্রাম চুজ করেন সেক্ষেত্রে আপনার কোনো এইচএসকে সার্টিফিকেট ম্যান্ডেটরি না, বাট আপনার ভ্যালিড ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট যেমন আইএলটিএস, টোফেল প্রোভাইড করতে হবে। Number 6, pre admission paper. আপনি চাইনিজ ইউনিভার্সিটি থেকে প্রি অ্যাডমিশন লেটার অথবা সুপারভাইজার থেকে অ্যাকসেপ্টেন্স লেটার সাবমিট করতে পারবেন। Number 7, study plan for studying in China. ব্যাচেলারের জন্য কমপক্ষে 200 ওয়ার্ড, ল্যাঙ্গুয়েজ স্টাডির জন্য কমপক্ষে 500 ওয়ার্ড এবং মাস্টার্স পিএইচডির জন্য কমপক্ষে 800 ওয়ার্ড আপনার লিখতে হবে। আপনি এক্ষেত্রে চাইনিজ অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন। Number 8, recommendation letter. যারা মাস্টার্স, পিএইচডি অথবা অ্যাডভান্স লেভেলের চাইনিজ ল্যাঙ্গুয়েজ জন্য অ্যাপ্লাই করতেছেন তাদের সবারই কমপক্ষে 2টা রিকমেন্ডেশন লেটার অ্যাসোসিয়েট প্রফেসর অথবা প্রফেসর থেকে নিয়ে সাবমিট করতে হবে। নাম্বার 9, আপনার পার্সোনাল অ্যাচিভমেন্ট। আপনার যদি কোনো পার্সোনাল অ্যাচিভমেন্ট থাকে, যেমন আপনি ড্যান্সিং, সিঙ্গিং অথবা পেইন্টিং অথবা আপনি অনেক ভলেন্টিয়ারি কাজ করেছেন, এই সব সার্টিফিকেট অথবা সেই সব অ্যাচিভমেন্ট আপনি প্রোভাইড করবেন। নাম্বার 10, যাদের বয়স 18 বছরের কম তারা অবশ্যই একটা গার্ডিয়ান সার্টিফিকেট দিতে হবে, সেই গার্ডিয়ান হতে হবে china তে অবস্থিত কোনো চাইনিজ অথবা foreigner. Number 11, health check up certificate. যারা 6 মাস অথবা তার বেশি china তে পড়ার জন্য অ্যাপ্লাই করতেছেন তাদের medical check up certificate provide করতে হবে। নাম্বার 12, আপনার নন ক্রিমিনাল রেকর্ড অথবা পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে, যেটার মেয়াদ 6 মাসের বেশি হওয়া যাবে না, 6 মাসের মধ্যে থাকতে হবে। এই উপরোক্ত ডকুমেন্টসগুলো অবশ্যই অথেন্টিক এবং আপনার নিজের প্রোভাইড করতে হবে। এখন আমরা আলোচনা করব সিএসসি টাইপ এ কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনি প্রথমেই campuschina.org এই লিঙ্কে গিয়ে আপনার ইমেইল দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করবেন। এরপরে আপনি লগ ইন করে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলা এখানে ইনপুট করবেন। এর পরবর্তীতে আপনি আপনার ডকুমেন্টসগুলা প্রপারভাবে আপলোড করে আপনি সাবমিট করবেন। আমি এখানে বলে দিতে চাই, আপনার এজেন্সি নাম্বারটা হলো 0501। সাবমিট করার সময় আপনি যদি প্রি অ্যাডমিশন অথবা অ্যাকসেপ্টেন্স লেটার না পেয়ে থাকেন, তারপরেও আপনি এই সময় সাবমিট করে দিতে পারবেন। এখানে আপনাদের সবার অবগতির জন্য বলে রাখা ভালো যে চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশ এই সিএসসি স্কলারশিপের জন্য কোনো ধরনের ফিস অথবা কোনো ধরনের হার্ড কপিস গ্রহণ করেন না এবং চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশ অথবা সিএসসি কোনো এজেন্সি অথবা থার্ড পার্টিকে অ্যাপ্লিকেশন অথবা অন্যান্য ম্যাটেরিয়ালস গ্রহণের কোনো অথরিটি দেয় না। আমি বিশ্বাস করি যারা 2025 সালের সিএসসি টাইপ এতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারে আসবে এবং আমি বিশ্বাস করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সিএসসি টাইপ এ সম্পর্কে সব ধরনের ইনফরমেশন জানতে পারবেন। আমি সবার সুস্থতা কামনা করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।